উত্তরা তৃতীয় প্রকল্পে দিয়াবাড়ি নির্জন খালে মিলল বিপুল সংখ্যক অস্ত্র ও গুলি। শনিবার দুপুরে ওই এলাকায় সন্দেহজনকভাবে কয়েকজনকে ঘোরাফেরা করতে দেখে পুলিশের এক সোর্স। এরপরেই তৎপর হয়ে ওঠে পুলিশ প্রশাসন। দুপুর থেকে অস্ত্র উদ্ধারে নামে পুলিশ ও ফায়ার সার্ভিস। একে একে উদ্ধার হয় ৯৭টি পিস্তল, ৪৫০ ম্যাগজিন, ১১টি বেনোয়েট এবং ১০০৭টি গুলি। এগুলো ৮টি ট্রাভেল ব্যাগের মধ্যে রাখা ছিল। অস্ত্রগুলো এখনও ব্যবহৃত হয়নি বলে জানিয়েছে পুলিশ।
৯৭টি পিস্তল এবং অ্যামুনেশন, এসএমজির ম্যাগজিন সহ আমরা হিউজ এখনও এখানে রিকভারি করেছি। ট্রাভেলাররা যেভাবে ব্যাগ ইউজ করে ঠিক ওই ব্যাগের মধ্যে ৮টা ব্যাগের মধ্যে এই অস্ত্রগুলো আমরা রিকভারি করেছি।
দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসেবে এসব অস্ত্র মজুত করা হয়েছিল বলে ধারণা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর।
পুলিশের যে সাঁড়াশি অভিযান চলছে এটারই হয়তোবা ভয়ে তারা হয়তোবা এই অস্ত্রগুলো এখানে আপাতত এখানে হয়তো ফেলে রেখে চলে গেছে। এর সাথে আন্তর্জাতিক এবং দেশীয় কোনো চক্র এটা জড়িত ছিল, হয়তোবা দেশে কোনো ধরনের নাশকতা করার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাকে আমরা নস্যাৎ করতে পেরেছি।
বর্তমানে আমাদের এখানে আপনার ৯টা ইউনিট কাজ করছে এবং ডুবুরি ২টা ইউনিট এখানে কাজ করছে।
কালো রঙের একটি পাজেরো গাড়িতে করে অস্ত্রগুলো সেখানে আনা হয় বলে জানতে পেরেছে পুলিশ।
এখানে একটা পাজেরো জিপ ছিল ব্ল্যাক, ওখান থেকে এই জিনিসগুলো নামানো হয়েছে।
উত্তরার ১৬ নং সেক্টরের দিয়াবাড়ির একটি খাল থেকে ৯৭টি চাইনিজ পিস্তল ও হাজার রাউন্ড গুলিসহ বিপুল অস্ত্র উদ্ধার করা হয়েছে। ৮টি কালো ব্যাগে এসব অস্ত্র ও গুলি ছিল। আজ বিকেল থেকে রাত পর্যন্ত অভিযানে এসব অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডুবুরিরা। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন জানান, ওই নালা থেকে ৯৭টি চাইনিজ রাইফেল, ১০৬০ রাউন্ড গুলি, ২৬৩টি ম্যাগজিন ও ১০টি বেয়নেট উদ্ধার করা হয়েছে।
১৯ জুন রবিবার দুপুরের দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশের মহাপরিদর্শক IGP AKM Shahidul Islam. তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের কিছু না বলেই ঘটনাস্থল ত্যাগ করেন। রাজধানীর উত্তরা ১৬ নম্বর সেক্টরের বৌদ্ধমন্দিরের পাশের একটি খাল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি উদ্ধার করেছে পুলিশ। গত ১৮ই জুন শনিবার তুরাগ থানার পুলিশ অভিযান চালিয়ে এসব অস্ত্রশস্ত্র উদ্ধার করে। পুলিশ বলছে, সারা দেশে পুলিশের সাঁড়াশি অভিযানের কারণে সন্ত্রাসীরা ভয়ে এগুলো ফেলে রেখে যেতে পারে। এই অস্ত্রগুলো আনার পিছনে আন্তর্জাতিক ও দেশীয় চক্রান্ত থাকতে পারে বলেও মনে করছে তারা। হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে ৯৫টি ৭.৬২ বোরের পিস্তল, দুটি 9 mm পিস্তল, ১০৬০টি গুলি, এর মধ্যে ৭.৬২ বোরের গুলি ২২০টি ও 9 mm পিস্তলের গুলি ৮৪০টি, ৪৬২টি ম্যাগাজিন, ৭.৬২ বোরের ১৮৯টি, SMG ২৬৩টি ও গ্লোক পিস্তলের ১০টি, ১০টি বেয়নেট ও গুলি বানানোর ছাঁচ ১০৪টি, ৭টি ট্রাভেল ব্যাগের মধ্যে এগুলো ছিল। রাত 10:30টায় ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ঘটনাস্থল পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি রাতের বেলা উদ্ধার অভিযান স্থগিতের নির্দেশ দেন। এছাড়া পুরো এলাকাটি ঘিরে রাখার জন্য এবং খালটিতে দিনে ভালোভাবে তল্লাশি চালানোর নির্দেশও তিনি দেন। পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার সাংবাদিকদের বলেন, চলমান অভিযানের ফলশ্রুতিতেই সন্ত্রাসীর অবস্থা বেগতিক দেখে নির্জন এলাকায় অস্ত্র ফেলে গেছে। তিনি আরো বলেন, যারা স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করতে চায়, জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চায়, তারা এসব করেছে। এই অস্ত্রের মালিক কারা, কারা প্রশ্রয়দাতা, নতুন চালান আসছে কিনা, এসব বিষয় তদন্ত করে বের করা হবে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্মকর্তা মাহমুদুল হক বলেন, ফায়ার সার্ভিসের ঢাকা ও গাজীপুরে ৮টি ইউনিট উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। ১১ জন ডুবুরি পানিতে তল্লাশি চালায়। খালটির দৈর্ঘ্য ১ কিলোমিটার এবং গড় গভীরতা প্রায় ৯ ফুট। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম বিভাগের উপকমিশনার মাসুদুর রহমান বলেন, গতকাল বেলা ৩টার দিকে পুলিশের এক কনস্টেবল পরিবারের সদস্যদের নিয়ে উত্তরা ১৬ নম্বর সেক্টরের বেড়িবাঁধ লাগোয়া দিয়াবাড়ি এলাকায় এই খালপাড়ে বেড়াতে যান। এ সময় তিনি একটি নম্বরবিহীন কালো জিপ দেখতে পান। জিপটির আশপাশে কয়েকজনের গতিবিধি দেখে তার সন্দেহ হয়। বিষয়টি তিনি তুরাগ থানার পুলিশকে জানান। পরে পুলিশের একটি দল বিকেল ৪টার দিকে সেখানে পৌঁছায়। সেখান থেকে পরিত্যক্ত অবস্থায় অস্ত্র গুলি ভর্তি ৭টি ট্রাভেল ব্যাগ উদ্ধার করা হয়েছে। মাসুদুর রহমান আরো বলেন, পানির নিচে আরো অস্ত্র ও গুলি আছে কিনা তা খোঁজার জন্যই তারা ফায়ার সার্ভিসের ডুবুরিদের সাহায্য নেন। তবে ডুবুরিরা কোনো অস্ত্র পাননি। মিরপুর বেড়িবাঁধ দিয়ে আশুলিয়া যাওয়ার পথে দিয়াবাড়ি এলাকায় হাতের ডান পাশে খালটি। রাতে ঘটনাস্থল গিয়ে দেখা যায় উত্তরা ১৬ নম্বর সেক্টরের ভেতরে পড়েছে খালটি। এরই পাশেই বড় সড়ক, সড়কের অন্য পাশে তুরাগ নদ। খালটি যে পাশে সে পাশে কোনো লোকালয় নেই। স্থানটি একেবারেই নির্জন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলের চারপাশ ঘেরাও করে রেখেছে। গণমাধ্যমের কাউকে এর আশপাশে ঘেঁষতে দেওয়া হয়নি। ঘটনাস্থলে র্যাব, এপিবিএন ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের দেখা যায়। ঢাকা মহানগরের পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার বিধান ত্রিপুরা বলেন, সারা দেশে পুলিশের সাঁড়াশি অভিযানের কারণে কেউ ভয়ে এগুলো ফেলে রেখে চলে গেছে। তবে এর সঙ্গে দেশীয় ও আন্তর্জাতিক চক্র জড়িত থাকতে পারে। বড় ধরনের কোনো নাশকতার পরিকল্পনা ছিল। অস্ত্রগুলো উদ্ধারের কারণে সেই পরিকল্পনা বানচাল করা সম্ভব হয়েছে। অস্ত্রগুলো সম্পর্কে ত্রিপুরা বলেন, এগুলোর গায়ে উৎপাদনকারী দেশের নাম উল্লেখ নেই। তবে অস্ত্রগুলো নতুন, এখনও ব্যবহার করা হয়নি। পুলিশের চোখ ফাঁকি দিয়ে দিনে দুপুরে কিভাবে এত অস্ত্র ওই জায়গায় ফেলে যাওয়া সম্ভব হলো জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেনি।